সাবরিন, মা, ঝুড়িটা নাও।
হ্যাঁ? আচ্ছা। কি গরম।
ধরো এখানে।
দিচ্ছি আমি।
বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের মধ্যে হাজির হলাম। তো আজকে হচ্ছে বাচ্চারা বলতেছে তারা মানে চড়ুই বাতি হবে। আমাদের এখানে আমরা চড়ুই বাতি বলি আর কি, সবাই মানে পিকনিক যেটাকে বলে, বলতেছে পিকনিক করার জন্য। তো আজকে চড়ুই বাতি করব হচ্ছে গিয়ে, হুট করে যেহেতু বলতেছে বাচ্চারা, তো আজকে নিজেদের গাছের যে সব সবজি আছে ওই শাকসবজি দিয়ে আজকে একটা চড়ুই বাতির আয়োজন করব। সাথেই থাকেন আর দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো এই তো লাগানো, আমাদের লাগানো গাছে ছোট ছোট টমেটো আসছে।
টমেটো হয়ে গেছে। এই দেখেন।
তো বলে যে দেখেন।
এটা না।
তো এই তো ফার্স্ট আজকে শিম ছিঁড়তেছি গাছ থেকে। ভাবলাম বাচ্চারা যেহেতু চড়ুই বাতি খেলতে চাইতেছে, এমনিতে সবজি খাওয়া হয় না বাচ্চাদের, সবজি তেমন পছন্দ করে না সব বাচ্চারাই। তাই ভাবলাম যে চড়ুই বাতি খেলার ছলে হলেও বাচ্চারা আজকে সবজি দিয়ে মজাদার একটা রান্না করি, খিচুড়ি, তাহলে বাচ্চারা মজা করে খাবে। একটা লাউ ছিল, ওই লাউটাও তুলে নেব, লাউ সাথে দিব, সব ধরনের সবজি আর কি।
নিয়ে আসছি যা যা ছিল, আমাদের shobji গেছে, সবকিছু নিয়ে এসে পড়েছি। তো এখন এগুলো সব কুটে নেব, কুটে ধুয়ে রেডি করে নেব। আম্মু, আম্মু, গিয়ে এ নিয়ে আসো, মুরগি যে ডিম পারছে না, ডিম নিয়ে আসো, সাথে ডিম দিলেও ভালো লাগবে। সব কিছু দিয়ে তারপর রান্না করবো। এই যে ঝুড়ি নিয়ে যাও, ঝুড়ি, ঝুড়ি।
ছোট ছোট কি ডিম ডিম রান্না করে
কিছু
বাইঙ্গা।
হ্যাঁ, বাইঙ্গা রান্না করবো।
আমিও রান্না।
এখন না, এখন না। আচ্ছা, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ।
চড়ুই পাতি ডিম পেড়েছে 13টি।
হ্যাঁ, রাখো, রাখো, রাখো। পাটি নিয়ে এসো গা। গুড়ির নিচে পাটি আছে।
জানি তো।
আচ্ছা। কষ্ট হয়েছে? হ্যাঁ, এই তো মাদুর নিয়ে আসছে।
স্কুলে যাবে।
হ্যাঁ, বসো ওই জায়গায়। পড়বে না, বসো। সাবরিন মা, মুড়া নিয়ে আসো। আমরা আগে ছোট থাকতে যখন চড়ুই বাতি খেলতাম, তখন যারা কি করতো, সব কিছু নিয়ে যাইতাম, নিয়ে আমাদের চুলা, এটা হচ্ছে চুলা। আমরা বাহিরে চলে আসছি, কারণ চড়ুই বাতি রান্না করলে বাহিরে না আসলে আসলে রান্নার কোনো মজাই নেই। বিসমিল্লাহ। ঠিক আছে, এখানে আমি বেটে রাখা সব মশলা নিয়ে নিয়েছি আর গুঁড়া মশলা।
একটা বাবু দেখছিল।
আচ্ছা, ভালো হয়ে যাবে। এই তো খিচুড়ি হয়ে গেছে প্রায়। তো এই পর্যায়ে দিয়ে দেব ডিম।
ঘরে যা ছিল তা দিয়ে আজকে চড়ুই বাতি রান্না করে ফেললাম।
জিরা ফাঁকি।
হ্যাঁ, জিরা ফাঁকি। জি বাবা।
খাবো না।
খাবেন, খাবেন।
ডিম মাংস।
জি বাবা, ডিম ভাঙছি।
দাম। আমারটা ভালো।
আমো আলা, এই যে খিচুড়ি হয়ে গেছে, এখন তোমরা সব গোসল দিয়ে তারপর খাইতে হয়। দিয়ে যাও। এই যে তোমাদের।
মেঘে
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে সবাই রেডি।
এই ভাতের দাও না।
হ্যাঁ, ফাতিহা, বিসমিল্লাহ।
আমি রাতে খাই না।
গরম, তাই না?
আমি খাবো না।
এখন সাবরিনকে দিই।
আমি খাবো না।
গরম অনেক।
হ্যাঁ,
গলা ফুলেছে।
তাই কলা পাতায় চড়ুই ভাতি।
এটা দিচ্ছ কেন? এটা রাখো, রাখো।
খেয়ে দেখো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলো।
আমার কাছে
হাতে ধরো, হাতে ধরো, তোমার হাতে দিচ্ছি। না, খাও খাও।
হ্যাঁ, বিসমিল্লাহ।
কেমন হয়েছে? মজা? খাও খাও।
হ্যাঁ, ফু দিয়ে খাও।
অনেক মজা।
এখান থেকে খাও।
আম্মু, অনেক মজা।
জি খাও খাও, মোরা খাও।
গরম।
অনেক দিন পর চড়ুই বাতি রান্না করা খাবার খাইতেছি। বিসমিল্লাহ।
চুরি বাতি রান্না মজা হয়।
মজাই হয়। সত্যিই বলছেন।
অনেক মজা।
আমার বাচ্চারা খাইতেছে। এই তো শিখে গেছে ফাতিহা খাওয়া নিজ হাতে।
আম্মু, প্লেট থাকলে আমার ভাত পড়ে, এখন দেখো একটা ভাত পড়ছে না।
জি আম্মু। হ্যাঁ, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মধ্যে হাজির হব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
খাও খাও খাও।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
খাও খাও খাও।